নমস্কার বন্ধুরা, মৌসুমি সুজন লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, পাটের শাক দিয়ে ডাল দিয়ে তো অনেকেই খেয়েছেন, এভাবে পাটের শাক দিয়ে ডাল দিয়ে ভাজি কি খেয়েছেন? তাহলে দেখে নিন। আমি পাটের শাক নিয়ে নিলাম, মাত্র তুলে এনেছি আমাদের নিজেদের গাছ থেকে। আর নিয়ে নিলাম ডাল। আমি এখানে একটি ফ্রিজের ফুল এক পিস ডাল নিয়ে নেইনি। আপনি যতটুকু রান্না করবেন ওই অনুযায়ী ডাল এবং শাক নিয়ে নেবেন। আমি ডাল ধুয়ে নিয়েছি, এদিকে শাকও কেটে রেখে দিয়েছি। চলুন রান্নায় যাওয়া যাক তাহলে। তেল নিয়ে নিলাম প্যানে, তেলটা গরম করে নিব। এরপর এর মধ্যে রসুন এবং কাঁচামরিচ দিয়ে দেব। রসুন কাঁচামরিচ জাস্ট 2 মিনিট ভেজে নিব, এরপর আলাদা পাত্রে নামিয়ে নিব। এরপরে কড়াইতে আরেকটু তেল দিয়ে দেব। তেলটা খুব সুন্দরভাবে গরম করে নিব। এরপরে দিয়ে দেব ধুয়ে রাখা ডাল। ডাল ভেজে নিতে হবে মাত্র 2 মিনিট। যখন ডাল একদম সাদা হয়ে যাবে ঠিক এরকম, তখন বোঝা যাবে ডাল ভাজা হয়ে গেছে। দেখুন, এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল, মানে একদম সামান্য জল দিব, মানে ডালটা মোটামুটি একটু সিদ্ধ হলেই হবে, একদম বেশি সিদ্ধ হতে হবে না। এরপরে ঢেকে রাখবো 2 মিনিট। 2 মিনিট পর চলে আসলাম। ঠিক এভাবে করে সিদ্ধ হলেই হয়ে যাবে। দেখুন, তেলগুলো কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। তেল যেমন দিয়েছিলাম তেমনই রয়েছে, শুধু ডালটা সিদ্ধ হয়েছে আর জলটা টেনে গেছে, তাই না? এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পাটের শাক। আপনারা কি জানেন যে কোনো ভাজি করতে গেলে একসাথে, মানে প্রথম অবস্থায় তেল দিয়ে দিতে হয়, এরপরে ওই ভাজিতে যেন কাঁচা তেল না দেয়া হয়, তাহলে কিন্তু ভাজি ভালো হয় না। আমরা হয়তো বা ভাবি ভালো হয়, তবে আসলে কিন্তু সেই ভাজি খেতে ভালো হয় না। এরপরে এভাবে ভেজে নিব। চুলোর ফ্লেমটাকে একদম লোতে রেখে আস্তে আস্তে করে ভেজে নিব। যখন ডাল এবং শাক মিশে যাবে তারপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এবার খুব সুন্দরভাবে মিলিয়ে নিব। যখন ডাল এবং শাকের সাথে লবণ খুব সুন্দরভাবে মিলে যাবে তখন দিয়ে দেব ভেজে রাখা রসুন এবং মরিচ। রসুন এবং মরিচ দিয়ে আবারও ভেজে নেব 2-1 মিনিট, আর তাহলে কিন্তু হয়ে যাবে আজকের এই স্পেশাল স্পেশাল মুসুর ডাল দিয়ে পাটের শাক ভাজা।
আমরা পাটের শাক ভাজা খেয়েছি, পাটের শাক দিয়ে ডাল দিয়ে রান্না খেয়েছি, পাটের শাক দিয়ে ডাল দিয়ে ভাজি কি খেয়েছি? আজকে একবার বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখুন, সবার ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার মৌসুমী সুজন লাইফস্টাইলে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ফেসবুক পেজে এখনও ফলো দেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন।